শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তার জন্য আমরা কাজ করব তো এখানে আমাদের মেডিকেল সেন্টারের আগে ইমার্জেন্সি ছিল দুই দুইতলায় ওটা থেকে নিচতলা নিয়ে আসা হয়েছে প্রত্যেকটা রুমকে ডেকোরেট করা হয়েছে প্রত্যেকটা রুমে এসি যে বেডগুলো আছে সেগুলো পরিবর্তন করা হয়েছে তুরস্কের দাতব্য প্রতিষ্ঠান টিকা পুরোটা অর্থায়ন করেছেন প্রায় তিন কোটি টাকার নতুন একটি অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে এবং পর্যাপ্ত মেডিসিনের ব্যবস্থা করা পাশাপাশি তাদের এক্স থেকে শুরু করে তাদের বিভিন্ন ধরনের রিপোর্ট করার জন্য টেস্ট করার জন্য যা যা ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেগুলো আনা হয়েছে তো আমরা শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো আপনারা ঢাকা বিশ্বদ্য মেডিকেল সেন্টারে আসেন আপনাদের ট্রিটমেন্ট নেন এবং এটাকে আরও আধুনিকরণ করার জন্য এবং পর্যাপ্ত ডাক্তার এবং পর্যাপ্ত দক্ষ জনবলের জন্য আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় পড়াশোনার সাথে কথা বলেছি ভিসি স্যার এবং প্রভিসি ম্যামের সাথে কথা হয়েছে তো আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মেডিকেল সেন্টারে এসে তারা তাদের পর্যাপ্ত ট্রিটমেন্ট পাবে এবং এটাকে আরো আধুনিকায়ন করার জন্য আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে তাদের এখনকার আলোকে আমরা আমাদের মেডিকেল সেন্টারকে মেডিকেল সেন্টারে অনেক বেশি পরিবর্তন হয়েছে আর এখানকার মানুষগুলো যথেষ্ট আগের চেয়ে কোঅপারেটিভ হয়েছে বিশেষ করে ওনারা হচ্ছে ভাই বা বাবা মা মায়ের মতোই দেখাশোনা করে কিছু লাগলে ওনারা চলে আসে জাস্ট একবার ডাকলেই হয় মানে ওনাদের সহযোগিতা যেমন বৃদ্ধি পেয়েছে অবকাঠামোগত উন্নয়নও যথেষ্ট May Allah bless our friendship long term. Uh, i̇nşallah. Uh, may Allah bless you Dakhshur people, all of you. Thank you.